শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমাদের এই গাছটাতে আজকেও একটা খুব সুন্দর ফুল ফুটেছে। তো আমি একটা বাড়িতে ফুল তুলতে যাই, বাড়িতে কেউ থাকে না, ভাড়ায় দেওয়া আছে কোচিংয়ে। তো একটা ফুল গাছ আছে, তো ওখান থেকেই ফুলটা তুলি। তারপর দেখো বাড়ি এসে আমার কোনো একটা কারণে একটু মন খারাপ ছিল, আমি কান্নাকাটি করছিলাম। তো আমার বাবু এসে দেখো আমাকে কিভাবে আদর করছে, বলছে মা কেন কাঁদছো, তোমাকে বাবা বকেছে নাকি, ওর বাবাকে বকছে, কত কি না করছে। সত্যি এই ছেলেটা না থাকলে আমার সারাদিনের এই ক্লান্তি ব্যস্ততার মধ্যে মানে ভালো লাগা বা ভালো থাকার হয়তো কিছুই থাকতো না। তো যাই হোক, ওর ওই একটু একটু আদর, একটু একটু হাতের ভালোবাসা মানে কিছুক্ষণের জন্য আমাকে ফুল এনার্জি দিয়ে দেয়। সারাদিন এত টেনশন সব কিছুই যেন মনে হয় কিছুই না ওর ওই ভালোবাসার কাছে। তবে এই ভালোবাসা কদিন থাকবে জানি না। যাই হোক, তো তারপর দেখো আম আর লিচু আমার ভীষণ ফেভারিট। তো এই যে দুপুরবেলায় আম খেতে বসে গেছি। যদিও জানি আম খেলে মোটা হয়, তবুও সিজনাল ফল একটু তো খেতেই হবে, সারা বছর তো আর পাবো না। তো এই যে মেঘ কালো হয়ে এসেছে দেখো, ওইদিকে আমাদের ছাদের থেকে এই ফুলের গাছটা দেখা যায় কিছুটা, তো খুব সুন্দর লাগে দেখতে। এই কালো আকাশে মেঘ, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে। তো আমার বাবান কাল রাতে বিছানায় শুশু করে দিয়েছে, তো ওই জন্য তোষকটা একটু রোদ্দুরে দিয়েছিলাম, খুব অনেকটা বড় হয়ে গেছে তো ভীষণ গন্ধ বেরোয়। তো এখন করে না, তবু মাঝের মধ্যে ভুল করে করে ফেলে। তো তার মধ্যে দেখো আমার বরের খুব শখ আমার চুলগুলো বড় করতে, কিন্তু আমি তো করতে পারি না, আমার ভীষণ কার্লি হেয়ার, আঁচড়াতে খুব কষ্ট হয় আর ভীষণ আর কি টাইমও লাগে। তো ওই জন্য ওকে বললেও মাঝে মাঝে চুলটা আঁচড়ে দেয়।